বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে অনেক দিন পর আবার আপনাদেরকে জমজম কালেকশন শেয়ার করব। আজকে আমি জমজমের প্রায় 12টা ড্রেস আপনাদেরকে দেখিয়ে দিব। জমজমের 12টা ড্রেস আছে এখানে, খুবই কালার সুন্দর এবং খুব সুন্দর ডিজাইনের মধ্যে। আপনাদের যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন আর স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। আর জমজমে কিন্তু আমি একটা অফার দিয়েছিলাম, যারা আগে দেখেছেন বা নিয়েছেন তারা তো জানেনই। অফারটা হচ্ছে তিনটা জমজম একসাথে নিলে 1000 টাকা করে পাচ্ছেন একটা জমজম, আর দুইটা নিলে 1050 টাকা করে পাচ্ছেন একটা, আর একটা নিলে 1100 টাকা আর কি। কথা না বাড়িয়ে শুরু করা যাক, আজকের ড্রেসগুলো দেখানো শুরু করি আপনাদেরকে। প্রথমেই এটা দিয়ে শুরু করছি। এটা হচ্ছে ড্রেসটা, এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইড। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইডটা, খুব সুন্দর কালার কম্বিনেশন এবং খুবই সুন্দর প্রিন্টের মধ্যে কিন্তু ভাইরাল একটা প্রিন্ট এটা। একটা নিলে 1000 টাকা আর দুইটা নিলে 1050 টাকা করে, তিনটা নিলে 1000 টাকা করে পেয়ে যাচ্ছেন জমজমের এই কালেকশনগুলো উড়াধুরা অফারে। এক্ষুনি দেরি না করে নিয়ে নিন জমজম থ্রি পিসগুলো। জমজম কটনের এই থ্রি পিসগুলো কিন্তু হিউজ পরিমাণ কাপড় থাকে। নিচের অংশটা হচ্ছে স্লিভসের কাপড় আর এটা হচ্ছে ব্যাক পার্ট। এটার প্যান্টের কাপড়টা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, এই তো একদম কুচকুচা কালো, 100% কটন কাপড়, 2.5 গজ কাপড় আছে। প্যান্টের কাপড়টা আর খুলে দেখালাম না, খুবই সুন্দর কমফোর্টেবলের মধ্যে। আর ওড়নাটা হচ্ছে এই তো, ওড়নার প্রিন্টটা কিন্তু খুব সুন্দরের মধ্যে আর বিগ সাইজের মধ্যে কিন্তু আছে। জমজম থ্রি পিসের ওড়না অনেক বিগ সাইজের মধ্যে হয়। এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা ডান করে ফেলবেন যাদের পছন্দ হবে। ঢাকার ভিতরে হলে 80 টাকা ডেলিভারি চার্জ ক্যাশ অন ডেলিভারিতে, আর ঢাকার বাইরে হয়ে থাকলে সেই ক্ষেত্রে 150 টাকা ডেলিভারি চার্জটা অগ্রিম বিকাশ করতে হবে। জমজম কটনের উড়াধুরা এই অফারটা কিন্তু কেউ মিস করবেন না। তিনটা ড্রেস একসাথে নিলে একটা জমজম পেয়ে যাচ্ছেন 1000 টাকায়, যেখানে রেগুলার প্রাইস হচ্ছে এগুলোর 1200 টাকা করে। তো নেক্সট ওয়ানে চলে যাব, এটারই শুধু পার্পেল কালারটা দেখিয়ে দিচ্ছি। ফার্স্টে যে ড্রেসটা আমি দেখালাম ওইটার মধ্যে এটা হচ্ছে পার্পেল কালারের। পার্পেল কালারের এই ড্রেসটা কিন্তু অনেক বেশি ভাইরাল একটা ড্রেস।
এই তো এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইড। খুব সুন্দর কালার কম্বিনেশনের ড্রেসটা করা হয়েছে। যে কাউকে বানিয়ে পরলে এই ড্রেসটা অনেক বেশি গর্জিয়াস লাগবে। আর এটার মধ্যে একটু হোয়াইট কালারের লেস দিয়ে ডিজাইন করে বানালে তো ড্রেসটা আরও অনেক বেশি গর্জিয়াস হয়ে উঠবে। জমজম কটনের এই থ্রি পিসগুলো কিন্তু অনেক বেশি কমফোর্টেবলের মধ্যে, বিগ সাইজের মধ্যে আছে। এটা হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্ট প্লাস স্লিভসের কাপড়, ফুল স্লিভস হয়ে যাবে। হাতার মধ্যে একটু লেস লাগালে কিন্তু ডিজাইনটা অনেক বেশি সুন্দর হবে, জামার লুকটাও বেশি সুন্দর লাগবে আরও দেখতে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, পার্পেল কালারের মধ্যে আছে, 100% কটন কাপড়, 2.5 গজ কাপড় আছে। এটা হচ্ছে ওড়নাটা। দুইটা ড্রেস সেম প্রিন্টের মধ্যে, শুধু কালারটা একটু ভিন্ন আর কি। এই তো এটা হচ্ছে পার্পেল কালারের ড্রেসটা। যার পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট নেবেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করে ফেলবেন। যাদের হোয়াটসঅ্যাপ নেই তারা চাইলে ইমোতেও নক দিতে পারেন, অথবা আরিয়ানাস ফ্যাশন ফেসবুক পেজটিতে নক দিলেও নিতে পারবেন। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা লিঙ্কে ক্লিক করলে চলে যেতে পারবেন আরিয়ানাস ফ্যাশন পেজটিতে। চলে যাব নেক্সট ওয়ানে। খুব সুন্দর কিন্তু এই ড্রেসটা সি গ্রিন কালারের মধ্যে আছে, খুব বেশি সুন্দর একটা ডিজাইনের মধ্যেও আছে। আমি আপনাদেরকে ড্রেসটা খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইড, সি গ্রিন কালারের মধ্যে খুব সুন্দর একটা ড্রেস। যার পছন্দ হবে স্ক্রিনশট দিবেন আর অর্ডারটা ডান করবেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। এটা হচ্ছে ব্যাক পার্ট প্লাস স্লিভসের কাপড়, স্লিভসের কাপড় হচ্ছে নিচের অংশটুকু, আর এটা হচ্ছে ব্যাক পার্ট। এটার প্যান্টের কাপড়টা আর ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে প্যান্টের কাপড়টা, সি গ্রিন কালারের, এক কালারের 100% কটন কাপড়। ওড়নাটা অনেক বেশি সফটের মধ্যে, খুবই সফট একটা ওড়না। জমজম কটনের ওড়না কিন্তু প্রত্যেকটাই অনেক বেশি সুন্দর হয়, একটার চেয়ে একটা সুন্দর কম না। এই তো এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর কালার কম্বিনেশনে খুব সুন্দর একটা ড্রেসের লুক দিবে কিন্তু এই ড্রেসটা বানিয়ে পরলে। একটু লেস লাগালে বা একটু পাইপিং দিয়ে একটু ডিজাইন করে বানালে তো এই ড্রেসগুলো অনেক বেশি গর্জিয়াস লাগে সবাইকেই দেখতে পরলে। যার এটা পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা দ্রুত ডান করে ফেলবেন। আর উড়াধুরা অফারটা কিন্তু কেউ মিস করবেন না। তিনটা ড্রেস একসাথে নিলে 1000 টাকা করে পেয়ে যাচ্ছেন আপনারা রিজনেবল প্রাইসে, একদম সীমিত লাভে আমি আপনাদেরকে ড্রেসগুলো দিয়ে দিচ্ছি। পরে চলে আসলাম নেক্সট ওয়ানে। এটা আমার পেজের মোস্ট ডিমান্ডিং একটা জমজম কটন।
এটা আমি অনেকগুলো সেল করেছি, আরও অনেকগুলো নিয়ে এসেছিলাম, তো ভাবলাম আজকেও আপনাদেরকে একটু ভিডিওতে দেখিয়ে দেই। কাপড়টা অনেক বেশি সফট এবং কমফোর্টেবলের মধ্যে, হিউজ পরিমাণ কাপড় আছে এবং খুবই সুন্দর একটা কালারের মধ্যে কিন্তু এই জমজম কটনের থ্রি পিসটা জাস্ট ওয়াও একটা ড্রেস। মেজেন্ডা বলেন, রানী গোলাপি বলেন, খুব সুন্দর কালার কম্বিনেশনে করা হয়েছে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট প্লাস স্লিভসের কাপড়, ফুল স্লিভস হয়ে যাবে। খুবই সুন্দর এবং ভাইরাল একটা ড্রেস আমার পেজে, যারা এখনো নেননি তারা এই অফারটাতে নিয়ে নিন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, রানী গোলাপি কালারের, 100% কটন কাপড়, 2.5 গজ কাপড় আছে। আর ওড়নাটা দেখলে তো আপনারা একদম কি বলবো, খুবই সুন্দর একটা ওড়না। যারা এই ড্রেসটা আমার কাছ থেকে নিয়েছেন তারা তো জানেন যে ড্রেসটা কতটা সুন্দর এবং হাতে পাওয়ার পর অবশ্যই বুঝতে পেরেছেন কতটা কমফোর্টেবলের মধ্যে এই ড্রেসটা। যাদের এই ড্রেসটা পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট দিয়ে রাখবেন আর স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করে ফেলবেন, অথবা ইমোতেও নক দিতে পারেন, অথবা আরিয়ানাস ফ্যাশন ফেসবুক পেজটিতে নক দিলেও এই ড্রেসটি আপনারা পেয়ে যাবেন। একটা নিলে 1100 টাকা, দুইটা নিলে 1050 টাকা করে, আর তিনটা ড্রেস একসাথে নিলে 1000 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা সুন্দর এই ড্রেসগুলো। তো দেরি না করে এই অফারটা কিন্তু সবাই লুফে নিন। চলে যাব নেক্সট ওয়ানে, চলে যাব নেক্সট ওয়ান ড্রেসে। এই ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর একটা প্রিন্টের মধ্যে, সি গ্রিন কালারের মধ্যে আছে। আপনারা যে কেউ আমার মনে হয় এই ড্রেসটা দেখলে পছন্দ হওয়ার মতো। জমজম সুইচ কটনের এই ড্রেসগুলো কিন্তু অনেক বেশি কমফোর্টেবল এবং অনেক হিউজ পরিমাণ কাপড় আছে এটাতে। এই তো এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, খুবই সুন্দর একটা প্রিন্টের মধ্যে আছে। কালার কম্বিনেশনটাও কিন্তু অনেক বেশি সুন্দরের মধ্যে আছে, কমফোর্টেবলের মধ্যে। এই ড্রেসগুলো আমরা ঘরে যেমন ইউজ করতে পারি তেমনি কিন্তু বাইরেও পরে চলে যেতে পারি। বাজারে এবং বাচ্চা স্কুলে আনতে এই ড্রেসগুলো অনেক বেশি কমফোর্টেবল এবং স্ট্যান্ডার্ডের মধ্যে। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট প্লাস স্লিভসের কাপড়, নিচের অংশটুকু হচ্ছে স্লিভসের কাপড়। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, সি গ্রিন কালারের মধ্যে, 100% কটন কাপড়। আর এটা হচ্ছে ওড়নাটা, এটা ওড়নাটা অনেক বেশি সুন্দর।
জাস্ট ওয়াও একটা ওড়না। এই তো এই ড্রেসের কালার কম্বিনেশন তেমন হচ্ছে ড্রেসের প্রিন্টটা অনেক বেশি সুন্দরের মধ্যে, খুব সুন্দর কিন্তু ড্রেসটা। যার পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা ডান করে ফেলবেন। এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে আর ইয়েলো কালারের মধ্যেও আছে। ইয়েলো কালারের ড্রেসটা আমি আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি। একটা ড্রেস নিলে 1100 টাকা, দুইটা নিলে 1050 টাকা করে, আর তিনটা একসাথে নিলে পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকা করে। তো দেরি না করে ড্রেসগুলো লুফে নিন। এটা হচ্ছে সেম ড্রেসের মধ্যে শুধু ইয়েলো কালার আর পার্পেল কালারের কম্বিনেশনে। এই ড্রেসটাও খুব বেশি সুন্দর। এটা হচ্ছে জমজম সুইচ কটনের খুবই সুন্দর একটা ড্রেস, নিউ কালেকশনের। যাদের এই ড্রেসটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে রাখবেন, অর্ডারটা দ্রুত ডান করবেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে। খুবই সুন্দর কালার কম্বিনেশন এবং খুব সুন্দর প্রিন্টের মধ্যে কিন্তু জমজম কটনের এই থ্রি পিসটা। হিউজ পরিমাণ কাপড় আছে। এটা হচ্ছে ব্যাক পার্ট প্লাস স্লিভসের কাপড়। খুব সুন্দর একটা ড্রেস, যে কাউকে বানিয়ে পরলে এই ড্রেসটা অনেক বেশি সুন্দর লাগবে। আর একটু লেস দিলে, ডিজাইন দিলে তো কথাই নেই। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়ের কালারটাও কিন্তু খুব সুন্দর, 100% কটন কাপড়। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা তো জাস্ট ওয়াও, কি বলবো। এই ড্রেসের দুইটা কালারই খুব সুন্দর, দুইটার ওড়নাটাই খুব বেশি সুন্দর এবং এত সফট, আপনার হাতে পাওয়ার পর বুঝবেন যে কতটা কমফোর্টেবলের মধ্যে এই ওড়নাগুলো। এই যে এটা হচ্ছে ইয়েলো কালারের ড্রেসটার ওড়নাটা। যার পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট দিয়ে রাখবেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা ডান করবেন। ঢাকার ভিতরে cash on delivery, full cash on delivery, 80 টাকা ডেলিভারি চার্জ। আর ঢাকার বাইরে থেকে কেউ নিলে ডেলিভারি চার্জেরও 150 টাকা শুধু অগ্রিম বিকাশ করতে হবে। খুবই সুন্দর একটা ড্রেস, দেরি না করে এই উড়াধরা অফারে কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন মাত্র 1000 টাকা করে তিনটা ড্রেস একসাথে নিলে। নেক্সট ওয়ানে চলে যাব। এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে একটা ড্রেস, খুবই সুন্দর মার্জিত এবং স্ট্যান্ডার্ড একটা ড্রেস। খুব সুন্দর কালার কম্বিনেশনে এই ড্রেসটা করা হয়েছে। যারা একটু এই টাইপের কালার পছন্দ করেন তারা কিন্তু এই ড্রেসটা নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, খুব বেশি সুন্দর, হিউজ পরিমাণ কাপড় আছে। হেলদি আপুরা আছেন যারা ভয় পান কাপড় কিনতে যে কাপড়ে হবে কিনা, আপনাদের খুব ইজিলি হয়ে যাবে এই থ্রি পিসগুলো। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা প্লাস স্লিভসের কাপড়টা।
খুবই সুন্দর নাইস একটা কালার কম্বিনেশনে কিন্তু এই ড্রেসটা করা হয়েছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। প্যান্টের কাপড়টা হচ্ছে এই তো পেস্ট কালারের মধ্যে, 100% কটন কাপড়, খুবই সুন্দর। এটার ওড়নাটাও অনেক বেশি সুন্দরের মধ্যে, জাস্ট ওয়াও একটা ওড়না, যে কারো পছন্দ হওয়ার মতো একটা ড্রেস, খুব নাইস একটা ড্রেস। এই তো খুব সুন্দর কালার কম্বিনেশন, খুবই স্ট্যান্ডার্ড একটা ড্রেস। মাত্র 1100 টাকায় পেয়ে যাচ্ছেন একটা নিলে, দুইটা নিলে 1050 টাকা করে, আর তিনটা নিলে 1000 টাকা করে পেয়ে যাচ্ছেন উড়াধুরা ধামাকা অফারে। নেক্সট ওয়ান ড্রেসটা কিন্তু খুব সুন্দরের মধ্যে, অরেঞ্জ কালারের মধ্যে আছে, 100% কটন, কমফোর্টেবলের মধ্যে আছে। ড্রেসটা আমি একটু দেখিয়ে দিচ্ছি, যাদের অরেঞ্জ কালার পছন্দ তারা কিন্তু নিয়ে নিতে পারেন। খুব সুন্দর ড্রেসটা। এই তো এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, খুব সুন্দর প্রিন্টের মধ্যে করা হয়েছে, খুবই সুন্দর একটা ড্রেস, জাস্ট ওয়াও একটা কালার। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা, ব্যাক পার্ট প্লাস স্লিভসের কাপড়, ফুল স্লিভস হয়ে যাবে। প্রত্যেকটা ড্রেসেই স্লিভসের কাপড় আলাদা পাচ্ছেন। উড়াধুরা অফারটা মিস না করে এক্ষুনি নিয়ে নিন তিনটা ড্রেস একসাথে 1000 টাকা করে। একটা নিলে হচ্ছে 1100 টাকা, আর হচ্ছে দুইটা নিলে 1050 টাকা করে রাখবো, আর হচ্ছে তিনটা নিলে 1000 টাকা করে। এই তো প্যান্টের কাপড়টা হচ্ছে এটা অরেঞ্জ কালারের মধ্যে আছে, লাইট অরেঞ্জ, ডিপ না। এটা হচ্ছে ওড়নাটা। প্রত্যেকটা ওড়না ধরছি আর মনে হচ্ছে যেন খুবই শান্তির একটা জামা, এরকম মনে হচ্ছে। খুবই কমফোর্টেবল কাপড়ের মধ্যে কিন্তু এই ড্রেসগুলো করা হয়। জমজম কটন মানেই অনেক বেশি সুন্দর হবে ওড়না। যার পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করে ফেলবেন, অথবা ইমুতে নক দিলেও নিতে পারবেন। চলে যাব নেক্সট ওয়ানে। এটা হচ্ছে পার্পেল কালারের একটা নাইস ড্রেস। পার্পেল লাভার আপুরা আছেন যারা, তারা কিন্তু নিয়ে নিতে পারেন চাইলে। খুবই সুন্দর একটা ড্রেস, খুব সুন্দর প্রিন্টের মধ্যে আছে। আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, খুব সুন্দর কালার কম্বিনেশনে এই ড্রেসটা করা হয়েছে। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা প্লাস স্লিভসের কাপড়, খুবই সুন্দর। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন আর স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডারটা ডান করবেন। নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ঢাকার ভিতরে হলে ফুল ক্যাশ অন ডেলিভারি, 80 টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকার বাইরে হলে 150 টাকা ডেলিভারি চার্জ বিকাশ করতে হবে শুধু। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, লাইট পার্পেল কালারের মধ্যে আছে, 100% কটন কাপড়। এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর কালার কম্বিনেশনে করা হয়েছে। নাইস একটা ড্রেস পার্পেল কালারের মধ্যে। যার পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট দিবেন, দেরি না করে উড়াধরা অফারে নিয়ে নেবেন। প্রত্যেকটা ড্রেস কিন্তু অনেক সুন্দর। মাত্র 1000 টাকা করে তিনটা নিলে পেয়ে যাচ্ছেন। খুবই অল্প দামে সীমিত লাভের ড্রেসগুলো দিচ্ছি আপনাদেরকে। চলে যাব নেক্সট ওয়ানে। হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে একটা ড্রেস। এই ড্রেসটাও কিন্তু আমার পেজের ভাইরাল একটা ড্রেস। এই ড্রেসটা এক পিসই আছে। এই তো এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট। খুব সুন্দর একটা জামা কিন্তু। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট প্লাস স্লিভসের কাপড়। খুবই সুন্দর কমফোর্টেবল কাপড়ের মধ্যে জমজম কটনের এই থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন আপনারা। একটা নিলে 1100 টাকা, দুইটা নিলে পেয়ে যাচ্ছেন 1050 করে, তিনটা নিলে 1000 টাকা করে, মাত্র 1000 টাকা করে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। আর এই তো ওড়নাটা খুব সুন্দরের মধ্যে আছে, খুবই সুন্দর। এটার মধ্যে কিন্তু দুইটা কালার আছে, রানী গোলাপিটা অ্যাভেলেবেল আছে। আর এই ড্রেসটা এক পিসই আছে, যাদের পছন্দ হবে দেরি না করে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা ডান করে ফেলবেন। খুবই সুন্দর একটা ড্রেস মাস্টার্ড কালারের মধ্যে, যাদের পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট দিয়ে রাখবেন। চলে যাব নেক্সট ওয়ান ড্রেসে। ড্রেসটা কিন্তু অনেক বেশি কমফোর্টেবল কাপড়ের মধ্যে এবং ভাইরাল একটা ড্রেস, রংধনু ড্রেস, খুবই সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে এই ড্রেসের ফ্রন্ট পার্টটা, 100% কটন কাপড়, খুবই সুন্দর কাপড়ের মধ্যে কিন্তু এই ড্রেসটা। ঘরে এবং বাইরে ইজিলি আমরা এই ড্রেসগুলো পরে চলে যেতে পারি। বাচ্চা স্কুলে আনা নেওয়া করতে অথবা বাজারে অথবা যারা জব করেন আপুরা আছে তাদের জন্য কিন্তু কমফোর্টেবল ড্রেসের অনেক বেশি প্রয়োজন। এই ড্রেসগুলো অনায়াসে নিয়ে নিতে পারেন, খুবই সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে এই ড্রেসের ব্যাক পার্ট প্লাস স্লিভসের কাপড়, খুবই সুন্দর কালার কম্বিনেশনে কিন্তু এই ড্রেসটা করা হয়েছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, একদম লাইট স্কাই ব্লু কালারের, 100% কটন কাপড়। আর এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর একটা প্রিন্টের মধ্যে কিন্তু এই ড্রেসটা। এই তো খুব সুন্দর, খুবই নাইস একটা ওড়না, বিগ সাইজের মধ্যে আছে ওড়নাগুলো। খুব সুন্দর একটা ড্রেস, যার পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট দিবেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা ডান করবেন। একটা নিলে 1100 টাকা, দুইটা নিলে 1050 টাকা করে রাখবো, আর তিনটা নিলে একসাথে 1000 টাকা করে। উড়াধুরা অফারে আপনারা পেয়ে যাচ্ছেন সুন্দর সুন্দর এই জমজম সুইচ কটনের ড্রেসগুলো। একদম লাস্ট ওয়ান ড্রেসটা দেখিয়ে দিব। এই ড্রেসটাও কিন্তু খুব বেশি সুন্দরের মধ্যে, খুবই সুন্দর একটা কালার কম্বিনেশনে এই ড্রেসটা করা হয়েছে। খুব সুন্দর জলপাই প্লাস ম্যাজেন্ডা, খুব সুন্দর। পরলে এই ড্রেসটা কিন্তু অসাধারণ লাগবে। একটু যদি পাইপিং বা লেস দেওয়া যায়, ম্যাজেন্ডা কালারের লেস দিয়ে বানালে তো ড্রেসটা জাস্ট ওয়াও হয়ে যাবে। বুকের এখানে ডিজাইনটাও কিন্তু খুব সুন্দরের মধ্যে আছে। ড্রেসের ব্যাক পার্টটা এবং স্লিভসের কাপড়টা খুব সুন্দর কালার কম্বিনেশন এবং খুব সুন্দর একটা প্রিন্টের মধ্যে এই ড্রেসটা সুন্দর কালার কম্বিনেশনে আছে এই ড্রেসটা। যাদের পছন্দ হবে দেরি না করে অর্ডারটা ডান করে ফেলবেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা আরিয়ানাস ফ্যাশন ফেসবুক পেজটিতে। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, লিঙ্কে ক্লিক করলে চলে যেতে পারবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, লাইট জলপাই কালারের, লাইট অলিভ কালারের আছে প্যান্টের কাপড়টা, 100% কটনের মধ্যে। প্রত্যেকটা ড্রেস সুন্দর, একটার চেয়ে একটা কম সুন্দর না। আর ওড়নাগুলো তো এত সুন্দর, কি বলবো, প্রত্যেকটা জমজম কালেকশনের ড্রেসের ওড়না একটার চেয়ে একটা কম সুন্দর না। ওড়নাটা জাস্ট ওয়াও, কিন্তু খুবই সুন্দর। এই ড্রেসগুলো স্কুল, কলেজ, ভার্সিটির যারা আপুরা আছেন এবং যারা জব হোল্ডার আপুরা আছেন তারা কিন্তু ইজিলি নিয়ে বানিয়ে পড়তে পারেন, খুবই কমফোর্টেবলের মধ্যে। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করে ফেলবেন। তিনটা নিলে কিন্তু 1000 টাকা করে উড়াধুরা অফারে পেয়ে যাচ্ছেন আপনারা জমজম কালেকশনের এই থ্রি পিসগুলো। দুইটা নিলে 1050 টাকা করে, একটা নিলে 1100 টাকা। তো দেরি না করে কেউ অফারটা মিস করবেন না, এক্ষুনি নিয়ে নিন ড্রেসগুলো। তো আজকে এই ছিল জমজমের ড্রেস দেখানো, আগামীকালকে আরও কিছু শেয়ার করব। যাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন আর অর্ডারটা ডান করবেন। আজকের মতো তাহলে এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।